আসসালামু আলাইকুম সবাইকে Aktar eighty nine YouTube channel, Facebook page, TikTok এবং ইনস্টাগ্রামে স্বাগতম জানাচ্ছি। আমি আক্তার হোসেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরব আমিরাতে এই মুহূর্তে visa লাগানো যাচ্ছে, আলহামদুলিল্লাহ। টাইপ করতেছি, visa হইতেছে। তবে কারা visa লাগাতে পারবেন, কারা visa লাগাতে পারবেন না, এটা নিয়ে আমি আজকে একদম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করার চেষ্টা করব। ভিডিও শুরু করার পর পূর্বেই আপনাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে দিন, যেন আরও যারা আরব আমিরাতের প্রবাসীরা আছে বা বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছে তারা যেন এই বিষয়গুলো অবগত হতে পারে। কারণ সামান্য একটা ভুলের কারণে অনেকেই অনেক ধরনের ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে, সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। সর্বপ্রথম একদম ক্লিয়ার করে আমি আপনাদেরকে বলতেছি, যারা visa লাগাতে পারবেন, যারা আরব আমিরাতে এক সেপ্টেম্বরের আগে আপনারা কোনো একটা কোম্পানির আন্ডারে দুবাইতে আসছেন visa লাগানোর জন্য, এসে visa লাগাতে পারেন নাই, অথবা কোনো একটা কোম্পানিতে আপনারা কাজ করতেন, ক্যান্সেল হওয়ার পরে আপনি visa লাগাতে পারেন নাই, অথবা ভিজিট ভিসায় এসে আপনি visa লাগাতে পারেন নাই, আপনার উপরে জরিমানা আসছে। বিষয়টা আবারও ক্লিয়ার করতেছি, আপনার উপরে জরিমানা আসছে মানে এই মুহূর্তে আপনার কাছে অলরেডি আপনার ভিসার উপরে ফাইন আছে, শুধুমাত্র তারাই এই মুহূর্তে সাধারণ ক্ষমার সুযোগে visa লাগাতে পারবেন। আপনাদেরকে কোথাও যাওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র আপনি যে কোম্পানিতে visa লাগাবেন সরাসরি ওই কোম্পানিতে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন, ইনশাআল্লাহ আপনার ভিসাটা হয়ে যাবে। যদি আপনার ফ্রি ভিসার প্রয়োজন হয়, যদিও ফ্রি visa নাই আমাদের আন্ডারে, আমাদের একটা লাইসেন্সে যদি আপনার ভিসার প্রয়োজন হয়, আমরা আমরা একটা লাইসেন্সের মধ্যে visa লাগিয়ে দেবো, আপনি আপনার মতো করে স্বাধীনভাবে কোথাও কাজ করতে পারবেন। যদি এরকম ভিসার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে দুই বছরের জন্য visa লাগিয়ে দিতে পারবো। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, Dubai. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, তবে অবশ্যই আপনার উপরে visa ফাইন থাকতে হবে। এখন কথা হলো কারা visa লাগাতে পারবেন না। মনে করেন আপনি ভিজিট ভিসায় আরব আমিরাতে আসছেন, এখন পর্যন্ত আপনার ভিসার মেয়াদ আছে, অথবা এক সেপ্টেম্বরের পরে সাধারণ ক্ষমা চালু হবার পরে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা কিন্তু visa লাগাতে পারবেন না। অথবা আপনি কোনো একটা কোম্পানি থেকে এক সেপ্টেম্বরের পরে ক্যান্সেল হয়ে গেছেন, অথবা এক সেপ্টেম্বরের আগে ক্যান্সেল হয়েছেন কিন্তু জরিমানা বা ফাইন আসে নাই, তারা কিন্তু এই সুযোগটা পাবেন না বা visa লাগাতে পারবেন না। অথবা যারা চিন্তা ভাবনা করতেছেন কোনো একটা কোম্পানির আন্ডারে আছেন, ক্যান্সেল হয়ে visa ট্রান্সফার করবেন, তাদের ভিসাও কিন্তু এই মুহূর্তে টাইপ হচ্ছে না। তবে এখানে একটা কথা আমি ক্লিয়ার করতে চাচ্ছি, আরব আমিরাতের নিয়ম কানুন সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন।
এদেশে কখন কি হয় আগে থেকে কোনো কিছু বলা পসিবল হয় না। কখনো দেখা যায় যে visa টাইপ হইতেছে, কখনো দেখা যায় যে হইতেছে না। আজকে হলো নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজকে কোনো visa টাইপ হচ্ছে না। শুধুমাত্র যাদের ভিসার উপরে ফাইন জরিমানা আছে, ভিজিট visa হোক, ক্যান্সেল visa হোক, অথবা কোনো কোম্পানিতে সরাসরি ভিজিট আসছেন বাংলাদেশ থেকে, আসার পরে visa লাগাতে পারেন নাই, বা আপনার কোম্পানি আপনার মেডিকেল ফিঙ্গার করে বাকি কাজগুলো করে নাই, কোনো না কোনোভাবে আপনার ভিসার উপরে ফাইন আসছে, শুধুমাত্র তারাই কিন্তু visa লাগাইতে পারতেছে। সো যারা এই মুহূর্তে ক্যান্সেল হয়ে ট্রান্সফারের চিন্তা ভাবনা করতেছেন তাদের কাছে আমি অনুরোধ করবো, অথবা যারা বাংলাদেশ থেকে সরাসরি আসতে চাচ্ছেন তাদের কাছে অনুরোধ করবো যে আপনারা একটু ধৈর্য ধরেন, পরিস্থিতি স্বাভাবিক হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে সবগুলো কিন্তু স্বাভাবিক হবে, তখন আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন। এখন শুধু শুধু কোথাও না কোথাও অ্যাপ্লাই করবেন, টাকা পয়সা দেবেন, তখন দেখা যাবে যে visa হচ্ছে না, তখন দেখা যাবে যে আবার কারোর সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, আর অনেক ধরনের জটিলতায় পড়তে হবে। একটু ধৈর্য ধরেন, যখন যে আপডেটটা আসবে আমি ইনশাল্লাহ আমার এই ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক পেজ, টিকটক সব জায়গাতেই আপনাদেরকে জানিয়ে দেবো। আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি যে অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ভাই আমি আপনার আপডেটটা পাই না। এর প্রধান সমস্যা হলো যে আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন কিন্তু আপনারা আমাকে ফলো করেন না, যার কারণে পরবর্তীতে আমি যে আপডেটগুলো দিই সেগুলো আপনাদের কাছে পৌঁছায় না। তাই অনুরোধ করব যারা আমার সাথে এই মুহূর্তে জয়েন হয়েছেন আমার পরবর্তী আপডেট পেতে যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে থাকলে ফলো করে দিবেন, এবং যদি আপনি টিকটকে, ইনস্টাগ্রাম যে যেখানে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন, তাহলে আমার পরবর্তীতে যে আপডেটগুলো আসে সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আরব আমিরাতে গুরুত্বপূর্ণ সব আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো আশা করতেছি এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন কারা visa লাগাতে পারবেন, কারা visa লাগাতে পারবেন না। এরপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের best one travel and tourism Satwa dubai তে সরাসরি চলে আসবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অথবা যদি আপনাদের দুই বছর ফ্রি ভিসার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের একটা অ্যাক্টিভ লাইসেন্সে আপনাকে visa করে দেবো, আপনারা দুই বছর পর্যন্ত আরব আমিরাতে লিগেলভাবে থাকতে পারবেন। তো এই আপডেটটি ছিল আপনাদের জন্য। ধন্যবাদ সবাই সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আবার বলতেছি, যাবার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফলো করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।